সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই দুরবিন নিউজ লাইভে। এই মুহূর্তে অবস্থান করছি যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং 35 প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু ব্যারিকেড ভেঙে তারা কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছেন। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি,
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দর্শক, পুলিশের ব্যারিকেড কিন্তু সরিয়ে তারা ঢোকার চেষ্টা করছেন। আমরা যেমনটি দেখছি যে পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী এই পাশ থেকে কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন, আমরা যেমনটি দেখছি। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে রয়েছি সচিবালয়ের সামনে। দর্শক, সচিবালয়ের সামনে এই মুহূর্তে যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের পরিস্থিতি কিন্তু উত্তাল পরিবেশ বিরাজ করছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে সচিবালয়ের সামনে এবং যেমনটি বলছি, তারা কিন্তু ব্যানার এবং যেসব প্লে কার্ড নিয়ে অবস্থান করছিল তারা কিন্তু সেই প্লে কার্ড এবং ব্যানার নিয়ে ছিঁড়ে ফেলছেন এবং ব্যারিকেড দিয়ে কিন্তু সচিবালয়ের এই সড়কটি তারা বন্ধ করে দিয়েছিলেন। এবং কিছুক্ষণ আগে তারা এই শিক্ষার্থীরা যারা 35 প্রত্যাশী তারা কিন্তু সেই ব্যারিকেড সরিয়ে কিন্তু তারা সচিবালয়ে ঢোকার চেষ্টা করেছিলেন। এখন তারা সচিবালয়ের সামনে অবস্থানে নিচ্ছেন এবং দেখছি যেমনটি তারা কিন্তু মাটিতে বসে পড়েছেন, এই সড়কে তারা বসে কিন্তু।
রক্তের বন্যায় সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন,
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের পরিস্থিতি যদি বলে রাখতে চাই, উত্তাল পরিবেশ বিরাজ করছে সচিবালয়ের সামনে।
আছে এ তারুণ্য কোন জায়গা আছে? এই সবাই বসেন, এই বসলাম, এই বসলাম, সবাই বসেন, এই বসলাম, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। সারা বাংলার দর্শক কোন দাবি আছে? এ তারুণ্যের কোন জায়গা আছে? এ আমাদের কোন দাবি আছে? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা শান্তি শৃঙ্খল ভাবে প্রোগ্রাম করুন, আপনারা বসে পড়ুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা শান্তি
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সচিবালয় তাদের প্রবেশ করতে দিবেন না সচিবালয় সড়কে। এবং তারা কিন্তু ইতিমধ্যেই যারা 35 প্রত্যাশী তারা কিন্তু ইতিমধ্যেই সড়কে অবস্থান নিয়েছেন। তারা ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু এখানে বসে গিয়েছেন, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশের সঙ্গে হস্তাহস্তির ঘটনা ঘটেছিল 35 প্রত্যাশীদের। আমরা
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা বসে পড়ুন, আপনারা শান্তি শৃঙ্খলভাবে প্রোগ্রাম করুন। পুলিশের উপস্থিতি আমাদের নিরাপত্তার জন্য আপনারা এখানে বসে পড়ুন। কোনো দাবি কি আছে? সারা বাংলায় কোনো দাবি আছে? চাকরি পাস কত হবে?
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের পরিস্থিতি যদি জানিয়ে রাখতে চাই, সচিবালয়ের সামনের যে সড়কটি রয়েছে, অর্থাৎ সচিবালয় প্রবেশের যে সড়ক, সেই সড়কে কিন্তু যারা 35 প্রত্যাশী আন্দোলন করছেন তারা কিন্তু এই সড়কে অবস্থান নিয়েছেন এবং যেমনটি দেখছি যে তারা কিন্তু এই সড়কটি বন্ধ করে সড়কে বসে গিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর অবস্থানে এই সচিবালয় সড়কটি ব্যারিকেড দিয়ে দিয়েছেন।
পুলিশের তারা উপস্থিত রয়েছেন ভাইরা, আপনাদের উপস্থিতি আমাদের নিরাপত্তার জন্য হবে। আমরা উভয় পক্ষকে স্ব স্ব অবস্থানে শান্তি শৃঙ্খলভাবে অবস্থান করার জন্য বলছি।
আলাদা করে নেব।
আমরা সবাই এখন যেহেতু এখানে অবস্থান করতেছি, আমরা আশা করি আমাদের পুলিশ ভাইরা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। হ্যাঁ, সর্বাত্মকভাবে সহযোগিতা করবে।
আজকে প্রতিনিধি আমাদের ছোট ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা পড়ালেখা করো, আজকে আমাদের অনেকের অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা চাচ্ছি যে আমাদের যে ন্যায্য দাবি, ন্যায্য কথা, এই কথাগুলো আপনারা শুনুন, আপনারা দেখুন, আমাদের যদি অযৌক্তিক কিছু থাকে।
এই সারা বাংলা পরিষেবার কোনো দাবি আছে? এই তারুণ্যের কোনো প্রয়োজন আছে? এই আমাদের কোনো প্রাণ দাবি আছে? এই আমাদের কোনো মনের দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, জানিয়ে দাও, এ দাবি নেবে, এ মানতে হবে, এ দিতে হবে, এ দিয়ে দাও, এ মেনে নাও, এ দিয়ে দাও, এ মেনে নাও, এ দিয়ে দাও। এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালাল সবাই যারা সাইডে দাঁড়িয়ে আছে সবাই বসেন। আবার বলছি সবাই, আমি বলছি যারা দাঁড়িয়ে থাকবেন না প্লিজ, আপনার স্ব স্ব অবস্থানে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, সরাই সিটে যাবেন না ভাই। আবারও বলছি সরাই সিটে থাকবেন না, সরাই সিটে থাকলে এটা কোনো মুভমেন্ট হয় না। আবারও বলছি, এই সারা বাংলা তরুণ সমাজের কোনো দাবি আছে? কোনো দাবি আছে? এই আমাদের কোনো মানব দাবি আছে? এই আমাদের কোনো মানব দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও, 32 শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, 32 শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও।